সামনের ম্যানটাকে মারি, ম্যাক্সিমাম দিয়ে আগে মারি, ম্যাক্সিমাম দিয়ে মারার পরে আগে থামকর থামকর। ও ভাই টিম আউট হয়ে গেছে, যেইটাকে মারতেছে সেটাই একটা করে টিমে ছিল রে ভাই স্কোয়াডের, মাত্র এটাকে মারি নেই এটাকে। ও ভাই টিম আউট হয়ে গেছে। সামনে আর কোনো ম্যান আছে নাকি? এই সামনে ম্যান আছে ভাই, ওয়েট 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 ভাই, হেডশট লেগে গেছে। একটু কিলটা কনফার্ম করে নেই, কিল কনফার্ম হয়ে গেছে, বাট এদিকে ম্যান আছে নাকি? গাইস আজকের চ্যালেঞ্জটা হইতেছে যে আমি এটাকে আগে মারি গাইস, এটাকে মারে ফেলে। গাইস আজকের চ্যালেঞ্জটা এমন একটা চ্যালেঞ্জ যে সোলো ভার্সেস স্কট খেলতেছে BR র‍্যাংকে, এটাকে আগে হেডশট লাগবে ভাই, নক হয়েছে। BR র‍্যাংকে solo versus squad, solo versus squad মানে খেলার একটা চ্যালেঞ্জ নিয়ে নিয়েছি, যা বুয়ে করতে পারে কি না আপনারা ভিডিওটা দেখতেই দেখুন। এই হিট লিস্টটা নিয়ে নিলাম, হিট লিস্টটা নিয়ে আমরা এখন সামনে যাব, সামনে যাটা ম্যানটাকে মারার চেষ্টা করবো। আর ভিডিওটা একটু কাট করে ফেলালাম, আর সামনে যা দেখি ম্যানটা আছে আর কি, সামনে আসতেছি, ম্যানটাকে ওয়েট করো ভাই, তুই কই, ওয়েট ওয়েট ভাই, ফুল ও ভাই। আর ভাই যেইটাকে মারতেছে সেইটাতে একটা করে টিমের ছিল না রে ভাই, একটু না ইমোট টিমোট দেখাই ভাই, তোরা ইমোট টিমোট দেখ ভাই। পাঁচজন খেলা দেখতেছে, আর আপনারা গ্রাফিক্সটা একটু ইয়ে করে দিচ্ছি, ওইদিকে খেলা দেখতে না পারেন। থাম করো, ওয়েট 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 ওয়েট, মেডিকেটটা করে নেই, ওয়েট হেডশট লাগে, ও ভাই হেডশট, সব কিছু হেডশট লেগে গেছে। এইবার এটা ভাই, এটা টিমমেট আছে সম্ভবত। ও ভাই সামনে ম্যান আছে, ওয়েট কর তোকে একটু মারি। ওয়েট, ও সোনিয়া ভাই, এখনো সোনিয়া না খেলে খেলে না কেমন কি ভাই, সোনিয়া নিয়ে এখনো খেলে? আগে মেডিকেটটা করে নে ভাই, কেউ আসিস না এখন, আগে আমি মেডিকেটটা করে নেই। এই আজকের চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করতে পারি কি না। আর একটা ম্যান এসে গেছে ভাই, এত ম্যান হলে কেমন করে পারা যায় ভাই, তুই কই থেকে আলি রে ভাই, খুব মারতেছি, একটু ওয়েট কর, আমি একটু এখানে একটু হোল্ড টোল্ড করে থাকি ভাই, তুই কই গেলে এদিকে আয়, আমি একটু তোকে একটু মারি রে চান্দু, চান্দু রে বে, কই গেলি ভাই রে ভাই, এদিকে একটু আয়, আমার চ্যালেঞ্জটা বারবার অবস্থা করে দিস না, তুই কই ভাই? সিরিয়াসলি একটু বড্ড ভয় লাগতেছে, কই ম্যানটা কই? এ ভাই ম্যানটা কেমন কি হোল্ড টোল্ড করতেছে না কেমন কি বুঝতেছি না, আমি রাশ মারবো না কেমন কি করি? আচ্ছা যাই দেখি আগে কি করি ম্যানটা। ওয়েট ওয়েট ভাই, ওয়েট ওয়েট, নিচে নাম, একটু নিচে নাম, তোকে একটু খেলা দেখাই। ও নিচে নামছে, ওয়েট থাম কর, ম্যাক্স ম্যান তো পারকাশন। ও ভাই আরো একটা ম্যানেজার ভাই সাব, আরো ম্যান এসে গেছে। আচ্ছা আয় তুই আয়, আগে কিনতে কম করে গেলে আয়, মারবি না, ওয়েট কর ওয়েট কর ভাই, দুই ম্যান থেকে ম্যান যখন ধরে আসুক, এবার তো 12টা অবস্থা বানাবো, 12টা অবস্থা বানাবো। আয় বান্ডিলটা নিল তোর মায়ের পার করে দিব আমি। লুট টুটগুলো নিয়ে নিই। অলরেডি গাইস আমাদের 10টা কিল হয়ে গেছে। আর এখানে আমরা অনেকটা ওখানে টাইম নিয়েছিলাম, ওইদিকে ভিডিওটা কাট করে ফেলেছি। আর এখানে হিল এলো, ওইদিকে আমরা চলে এলাম। এখানে ম্যানটা না আসে নাকি, আমরা এখানে ওয়াল মারা দেখলাম, বাট ম্যানটা কই গেছে এটা তো বুঝতেছি না, কই ম্যানটা। এই যে এখানে ম্যান আছে এখানে, বাট ড্যামেজ দিয়েছি, এখানে কাট করে চলে এলাম। তবুও ম্যানটাকে দেখতে পাইলাম না, কই যে গেল ম্যানটা, অদৃশ্যের মতন হয়ে গেল ম্যানটা। গাইস ফাইনালি আমাদের 10টা কিল হয়ে গেছে, বাট এখন ম্যান অনেক আছে, 15টা ম্যান, আমি এবার 14টা ম্যান। এটাকে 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 ফুল ড্যামেজ দিয়েছি ভাই, এটা কিল কনফার্ম হয়ে যায়, কিল কনফার্ম হয়ে যায়, কিল কনফার্ম হয়ে, কিল কনফার্ম হয়ে গেছে ভাই, 11টা কিল হয়ে গেছে। বইয়ে করতে হবে এক্সিমেন্ট আর আমি যে ম্যাক্সিমাম পাচ্ছি এগুলো গান দিয়ে আমাদের বুয়ে করতে হবে। আর জাস্ট খালি এমন নেবো। এখানে ম্যানটাকে আমি মারি আগে, ওয়েট করো ভাই, এখানেও প্যাক করতেছো ভাই, প্যাকটা একটু খুল না ভাই, গুলি লাগতেছে না, এটা কেমন ওয়াল ভাই। আরে চাঁদ রে, প্যাকটা খুলে রে ভাই, এত ওয়াল মারলে কেমন করে হবে খেলটা, খেলা। ও প্যাক ফাটাচ্ছে, বাট একটু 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 ঠুমা দিয়ে দিই ভাই, নক হয়ে গেছে। আগে আমি একটা মেডিকেট করে নেই, আর ম্যানটেন থাকতে পারে। এদিকে আমরা নেমে যাই, কিলটা কনফার্ম করে এখানে একটু আমরা লুট টুট নেই, আর লুট টুট হয়ে গেছে, আমরা চলে। আরে পিছন থেকে কে মারলো রে ভাই, ওয়েট কর, তোকে একটু ঠুমা বানাই, ঠুমার মতন চান্দু করে দিব আমি তোকে। ওয়েট ওয়েট, ও ভাই টিমমেট হয়ে গেছে ভাই, তোর টিমমেটের তুই একজন রে ভাই, তুই আমার সাথে ফাইট করতে আলি কে? আরে ভাই তোর টিমমেটকে হিল দে। অলরেডি আমাদের 13টা কিল হয়ে গেছে, আর ম্যান আছে না কেমন কি ভাই। এটা আমার গাড়িটা নিয়ে পারলে তাও হতো, গাড়িটা নিয়ে আমি যাইতাম, বাট গাড়িটা ফাটে দিছে। আমি সামনে যাই এখন, আর অল্প কটা ম্যান আছে ভাই, আর আটটা মাত্র ম্যান আছে, আমাকে স্যার আর 7টা মাত্র ম্যান আছে। আর সামনে যে একটা জোনটা ধরি, এখানে ম্যানটা আছে না কেমন কি তো ভাই, সামনে দেখি ম্যানটা আছে না কেমন কি। এ ভাই এটা কি ম্যান দেখলাম না, না না ম্যান না। ও ভাই মনস্টার ট্রাক নিয়ে ভাই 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 আমি আগে নুকাই এটাকে দেখ। ও বেটা আমাকে দেখছি, থামকো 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 থামকো, এখানে আমাকে মারবি বেটা, থামকর, আগে তো ম্যাক্স 7 দিয়ে ফাটে নেই বেটা, ওয়েট কর। বেটা আমাকে মারতে হচ্ছে রে, শুই আছে না কেমন কি। ও ভাই শুই দিয়ে যা, একবার টিমমেট তোর শেষ।
বেটা আমাকে মারতে আসছে রে ভাই। সামনে গেছে জোন টোন, এই আমি ওয়াল টন মারবো না, ম্যান আছে তো মারবো না, আর ওয়াল টন মারবো না। সামনে আমি এগিয়ে যাই, বাট একটা ওয়াল মারি দিলাম। তারপর দেখি সামনে ম্যানটা আছে নাকি আর, কিন্তু ম্যানটা তো দেখতে পাচ্ছিস না ওখানে। এই একটা স্কটে আছে কীরকম যে আমি জানি না। সামনে যাই, কি করতে হবে সামনে যায়, সামনে ম্যানটান আছে না কেমন কি সামনে। ও ভাই, এ ভাই ফুল এনে দিছি। আর ম্যান আছে, আর ম্যান আছে ভাই, এ ভাই, এ গাড়ি ধরে, ও গাড়ি ফাটিয়ে দিচ্ছি। ও ভাই গাড়ি ধরে উল্টে পড়ে গেছে। এ ভাই, এ ভাই, আরে ভাই এরকম করে ধর্ষণ করে আমাকে মারলা রে ভাই, এটা কোন কথা? ও ভাই ফুল স্কোয়াডে পড়েছিল আমাকে মারার জন্য, যা কি করে দিল রে, যা এটা কি অবস্থা করে দিল ভাই। এটা ফাটাবে, ফাটে টাটে তারপর না বইয়ে দেয়। ও এখন তো এই সমস্যা চলতেছে। যাই হোক গাইস এটা বুয়েটা আনতে পারতাম, বাট এখানে কি অবস্থা হলো তো আপনারা দেখলেন। গাড়ি দিয়ে আমাকে মানে ফাটিয়ে দিল, গাড়ি দিয়ে আমাকে ফেলে দিল। আবার ফের এদিক থেকে ড্যামেজ, এদিকে তিনটে ম্যানের মায়ের। এখন করবো ম্যাক্স সেভেন দিয়ে আমি তো কি বলবো উঠতে ধরছি। যাই হোক গাইস, এই ছিল আজকের ভিডিও, বুয়াটা করতে পারিনি। আর এই যে আমার বদলে বুয়া করে নিল। সোলো ভার্সেস স্কোয়াড বারমুডা ম্যাপে র‍্যাংকে যা খেলাটা দিলাম, এটাই ছিল আজকের ভিডিও। আর যারা যারা আমার সাথে অ্যাড হতে চাও, আমি প্রতিটা ভিডিওতে বলতেছি, তারা এই সময় আমি অ্যাড করে নেব আমার আইডিতে। আপনাদের সাথে গেম প্লে করা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আসবে। এই ছিল আজকের ভিডিও, তোমাদের সাথে পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। এই ছিল আজকের ভিডিও, পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ গাইস।